শিশুর চোখ সারাদিন আটকে থাকে mobile, ট্যাব এবং টিভির রঙিন স্ক্রিনের ওপর। সে চুপচাপ থাকে, বিরক্ত করে না, খাবারও খেয়ে নেয়। আমরা ভাবি সব ঠিকই তো আছে, কিন্তু জানেন কি, এই নীরবতাই হতে পারে একটি ভয়ঙ্কর সমস্যার প্রথম লক্ষণ, যেটি হলো virtual autism. হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর রেশমি, MD DOCTOR চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Virtual Autism হলো এমন এক অবস্থা যেখানে শিশুর মস্তিষ্ক বিকশিত হয় অতিরিক্ত স্ক্রিনের প্রভাবে। শিশুর বাস্তব জগতের সাথে সংযোগ নষ্ট হতে থাকে। এটি কিন্তু autism নয়, কিন্তু এর লক্ষণগুলো অনেকটাই কাছাকাছি, যেমন চোখে চোখ রেখে কথা না বলা, ডাকলে সাড়া না দেওয়া এবং একা একা খেলা। প্রথম দুই থেকে তিন বছর শিশুর মস্তিষ্ক অনেক বেশি শেখে, যেমন শব্দ, স্পর্শ, চেহারা, অনুভব। কিন্তু অতিরিক্ত স্ক্রিনের প্রভাবে এই প্রাকৃতিকভাবে শেখার সুযোগটাই অনেকটাই নষ্ট হয়ে যায়। চলুন জেনে নিই ভার্চুয়াল অটিজমে কী কী লক্ষণ দেখা যায়। এক নম্বর, শিশুর বিকাশ একেবারে থেমে যাওয়া, একা একা থাকা পছন্দ করা, চরম মুড পরিবর্তন, একটুতেই খুব খিটখিটে ভাব বা একেবারে চুপচাপ হয়ে যাওয়া, বারবার স্ক্রিন চাওয়া, তার না পেলে কান্নাকাটি করা। তবে ভয় পাওয়ার একদম কিছু নেই, virtual Autism একেবারেই রিভার্সিবল, শুধু চাই একটু যত্ন। আপনি আপনার শিশুর সাথে কথা বলুন, গল্প করুন, তাকে সময় দিন, তার সাথে খেলাধুলা করুন এবং স্ক্রিন টাইমটা ধীরে ধীরে কমাতে থাকুন। বাস্তব জগৎ শেখার সুযোগ করে দিন। আমরা ভাবি mobile দিলে শিশু শান্ত থাকে, ব্যস্ত থাকে, কিন্তু এই শান্ত থাকা অনেক সময় ভয়ঙ্কর সমস্যার লক্ষণ হতে পারে। তাই আজই সচেতন হন এবং শিশুকে, আপনার শিশুকে বেশি বেশি সময় দিন এবং mobile থেকে দূরে রাখুন। ভিডিওটা অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য শিশুকে সচেতন করুন আপনার একটা শেয়ারের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.